হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি রথের মেলা দেখতে। তো চলো দেখে আসি রথের মেলা।
প্রথমেই বলে নিই জয় জগন্নাথ। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আর তোমাদের ওখানে কেমন তোমরা রথের মেলায় ঘুরলে, ঠাকুর দর্শন করলে অবশ্যই জানাবে কমেন্টে। আর এই হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরেই পুজো। আর আমরা চলে গেছি এখন মেলার দিকে। এটাই হচ্ছে এই বাড়িতেই হচ্ছে সব রথ গুন্ডিচা মন্দির, যেখানে এসে জগন্নাথ, সুভদ্রা, বলরাম এখানে এসে থাকবে। আর এই হচ্ছে আমাদের লোকেশানটা, একটু দেখে নাও কেউ কি চেনে এই লোকেশানটা। আমাদের হচ্ছে গাজল। দেখো শহরটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভালো করে। অন্যদিন তো বেরোনো হয় না, তাই আজ মেলার উদ্দেশ্যে হাঁটছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে মাপিয়া সিনেমা হল। এখন আমরা এগিয়ে যাচ্ছি, এখানে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ। আর ওই দেখা যাচ্ছে নাগরদোল্লা, দেখতে পাচ্ছ? তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওখানেই হচ্ছে আমাদের প্রত্যেক বছর রাসমেলা উৎসব হয়। আর এখন তোমাদের নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের গেট, প্রবেশ গেট। এখান দিয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড ভিড় মাঠের মধ্যে আজকে। আজ রথের মেলা, আর এখানেই এক মাস ধরে এক্সপো মেলা হচ্ছে, যার কারণে আরও প্রচণ্ড ভিড়। কালকেই লাস্ট ডেট ছিল 27 তারিখ, তার কারণে আরও ভিড় হয়ে গেছে। আর এখানে এসে আমি অনেকগুলো reels video, comedy video shoot করে নিয়েছি। আর এখন ছেলেরা বলছে ফুচকা খাবে, তাই ওদেরকে একটু ফুচকা খাইয়ে নিলাম। আর দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছিল দেখতে। তখন একটু সন্ধ্যা সন্ধ্যা লেগেছে আর লাইটগুলো জ্বালিয়েছে, হেব্বি লাগছিল দেখতে। আর এইখানে একটা মেয়ে উঠেছে, মাথা ঘুরে গেছে। আমার ছেলে বলছিল মা আমি উঠবো বারবার, আমার ছোট ছেলে বিশেষ করে। আর এখানে আমার ছেলেদেরকে মোমো খাইয়ে দিলাম। আর এখানে ঘুরে চলে এসেছি, এখানে দিচ্ছিল খিচুড়ি প্রসাদ, তাই একটু খেয়ে নিলাম। আর দেখো এখানকার ফুলের গাছটা কি সুন্দর লাগিয়েছে। আমাদের ঘোরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে সবাই প্রসাদ খাচ্ছে, প্রসাদ পাচ্ছে দেখো। তাই আমি একটু দেখিয়ে দিলাম ঘুরে। আর এখানে রথযাত্রার রথগুলো রাখা আছে। আর যেখানে মেন যার উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠানটা, সেই জায়গাটাই এখন পৌঁছে যাব আমরা।
এই হচ্ছে যাওয়ার রাস্তা। বাড়ির ভেতরে তো অনেকটাই জায়গা জুড়ে বাড়িটা, অনেক বড় বাড়ি। এখানে এসে দেখছি কি সুন্দর কি সুন্দর নাচ হচ্ছে। কিন্তু দেখো আমি অনেকটাই লেটে এসে গেছি, লাস্ট পর্যায়ে নাচ হচ্ছে। যাই হোক না কেন ভগবানের কৃপা ছিল বলেই রাধা কৃষ্ণ অষ্টসখীর লীলা হচ্ছে যেটা, সেটা দর্শন করতে পারলাম ভগবানের কৃপায়। তো তোমাদের সঙ্গেও কিছুটা আমি একটু শেয়ার করে নিই। আর সবাইকেই বলছি, আমি যখন ভয়েসটা দিচ্ছি সেই জগন্নাথের এখন ভোগ আরতি হচ্ছে, সেটাও শোনা যাচ্ছে গানটা। এই নৃত্য প্রদর্শন দেখে খুব খুব সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে করছিল। আমার দেখা বোধহয় প্রথম। যাই হোক, এখানে নৃত্য প্রদর্শন হয়ে গেছে। এখন তোমাদের জগন্নাথের দর্শন করিয়ে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো জগন্নাথের কৃপায়। আর এই দেখো আমাদের বাড়ি যাওয়ার সময় রাস্তায় এখানে জগন্নাথ দেবের রথ।